এটা সন্তানদের উপর ডেফিনেটলি প্রভাব পড়বে ভাইয়া। এবং তারা ভাই ভাইয়ের মধ্যে যে সৌহার্দ্যমূলক সম্পর্ক, এটা আমার কাছে মনে হয় যে দিনে দিনে এটা আরও ডিভাইডেড হয়ে যাবে।
শাকিব যদি নিজেকে সচেতন না করেন তো ভাইয়ে ভাইয়ে একদিন লেগে যাবে, দুই ভাইয়ের শরীরে একই বাবার রক্ত বইলেও সম্পর্কের দূরত্ব ঠিকই তৈরি হবে। অপু বিশ্বাসকে সঙ্গ দেয় এবার শাকিবকে নিয়ে লাইভ অনুষ্ঠানে ঠিক এমনই একটা কড়া মন্তব্য করলেন বুবলি। ইঙ্গিত রয়েছে অপুর সঙ্গে তাকেও সমান অধিকার না দিলে দুই ভাইয়ের মধ্যেও একটা প্রতিযোগিতার দেয়াল তৈরি হবে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। ব্যক্তি জীবনে ঘর সংসার না হলেও ছেলেদের নিয়ে যেন ভিন্ন একটা পৃথিবী তৈরি করেছেন শাকিব খান। ক্যারিয়ারের পাশাপাশি ছেলেরাই এখন তার সব। কিন্তু বাবার প্রতি এই দুই সন্তানের অধিকার নিয়ে মাঝে মাঝেই আলোচনায় আসেন বুবলি। তিনি শুরু থেকে একটা কথা বলে এসেছেন যে আব্রাহামের মতোই ছেলে শেহজাদকে সমান অধিকার দিতে হবে শাকিবের। আর সেই আলোচনার মাঝেই যেন আবারও ঘি ঢাললেন বুবলি।
কেন এখানটাতেই এরকম, এটা দায়ভার কার? এটা সন্তানদের উপর ডেফিনেটলি প্রভাব পড়বে ভাইয়া। এবং তারা ভাই ভাইয়ের মধ্যে যে সৌহার্দ্যমূলক সম্পর্ক,
বুবলি এখানে শাকিবের প্রতি সহনীয় মন্তব্য করলেও তার কথার ইঙ্গিতটা যে অপু বিশ্বাসের দিকে সেটা তো বলাই যায়। কেননা তার একটা কমন অভিযোগ রয়েছে যে তালাকপ্রাপ্ত মহিলাকে নিয়ে শাকিব যতটা ভাবেন তা নিজ স্ত্রী বুবলির প্রতি ভাবেন না তিনি। তাহলে একজন হিন্দু ডিভোর্সি মহিলা যদি এতটা অধিকার পায় তো একজন বর্তমান স্ত্রী হয়ে কেন পাচ্ছেন না তিনি? যে কথাটি এখানে স্পষ্ট করে না তুললেও তার কথার ইঙ্গিতটা অপুর দিকে বলেই মনে করেন নেটাগারিকরা। কেননা তিনি বলেছেন শাকিবকে সচেতন হতে।
যে ব্যক্তি মানুষ হিসেবে যদি ওনার জায়গাটাতে উনি আরেকটু সচেতন থাকতেন, তাহলে হয়তো বা আজকে পরিস্থিতি এরকম হতো।
বুবলির এমন কথায় শাকিবের প্রতি উপদেশের বদলে হুমকি বলেও মনে করছেন অনেকে। কেননা শাকিবের বাড়িতে অপু বিশ্বাসের যাতায়াত বুবলির কাছে বিরক্তিকর। আর সেই কথাটাই হয়তোবা ইঙ্গিত দিয়ে বলেছেন বুবলি। অসচেতন থাকার ফলে নানা রকম বিব্রতিকর পরিস্থিতিতে পড়তে হচ্ছে তাকে। হয়তোবা দিন শেষে কখনো দেখা যাবে যে সন্তানের সম্পত্তির ভাগটা চেয়ে বসবেন বুবলি। কেননা শাকিব তো এমনটাই জানিয়েছিলেন যে তার সম্পদ লুটে খাওয়ার ধান্দা করেছিল বুবলি। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।